প্রাচীনকালে যখন শ্রেণীবিন্যাস ছিল তখন এক শ্রেণীর মানুষের মণ্ডপে প্রবেশেও ছিল নিষেধাজ্ঞা। এবছর হাজরা পার্ক তুলে ধরছে সেই সকল মানুষেরই কথা। এবছর তাদের ভাবনা শুদ্ধি। দেখে নেব শেষ প্রস্তুতি কতটা এগোলো তাদের।
পরিকল্পনা অনুযায়ী আমরা আমাদের ঠিক নির্দিষ্ট যে পরিকল্পনা নিয়েছিলাম শিল্পী বিমান সাহার হাত ধরে, ঠিক সেই পথেই আমরা এগিয়েছি। যখনই দর্শনার্থীরা বাইরে থেকে ঢুকবে, বাইরে একটা বিশাল দুর্গা মূর্তি। আগেকার দিনে যেভাবে সমাজে মানে শ্রেণীবিন্যাস ছিল, যেটা আজও চলে আসছে কিছু কিছু জায়গায়, সেহেতু নিম্নবর্ণের মানুষদের প্রবেশাধিকার নিষিদ্ধ ছিল, তাই তারা বাইরে থেকে দেখেই সন্তুষ্ট থাকতো যে মায়ের রূপ কেমন। প্যান্ডেলের ভেতরে দর্শনার্থীরা যখন ঢুকতে আরম্ভ করবে, যখন দেখবে যে মায়ের রূপ এরকম, যে গহনা ছাড়া মায়ের একরকম রূপ, সাদামাটা রূপ, সেটাই দেখে তারা অভ্যস্ত ছিল। আর ভেতরে ঢুকে যখন মায়ের আসল রূপ দেখবে, তখন তারা নিজেদেরকে শুদ্ধ মনে করবে। আগে যখন বিগত দিনে যখন পুজো হতো, তখন কলা গাছ, মঙ্গল ঘট, তারপরে লাল সাদা এই শাড়ির পাট, এইগুলোই ছিল মেন উপকরণ তখনকার দিনে। তা সেইভাবেই আমাদের শিল্পী বাঁশের দ্বারা সেইগুলোকে তৈরি করেছে। এখানে আবহ সঙ্গীতও আমাদের এই থিমের সঙ্গে করে আমাদের সেরকমভাবেই তৈরি হচ্ছে আবহ সঙ্গীত। বাংলার গান, বাংলার মাটি, এই সমস্ত জিনিস নিয়ে, যেগুলো পুরনো জিনিস, হারিয়ে যাওয়া জিনিস, যেটা যেটার মধ্যে দিয়ে সোশ্যাল মেসেজ আমরা দিতে পারি, যে শ্রেণীবিন্যাস দূর হোক সমাজে, সবাই সবাইয়ের হাত ধরে এগিয়ে চলুক, যাতে একটা সুষ্ঠু সমাজ আমরা গড়তে পারি, শুদ্ধকরণ হয়ে গিয়ে একটা নতুন শুদ্ধিকরণ দিয়ে একটা শুদ্ধ সমাজ গড়া যায়।